আমি ভালোবাসি, আমি ভালোবাসি শিশির ভেজা রক্তরাঙা ভোরের গোলাপ। ভালোবাসি ভোরের আকাশে ঘুম ভাঙা খেচরের নিস্তব্ধতা ভাঙা কলরব। ভালোবাসি তোমাকে। ভালোবাসি তোমার হাওয়ায় ওড়া খোলা চুলের উদ্দাম খেলা, যেমনটা খোলা আকাশে কালো মেঘটা করে রোজ দুই বেলা। আমি ভালোবাসি তোমার এই ঠোঁটের কোণের আলতো করে লাজুক হাসি, ঠিক যেমন সকালের সূর্যটা হাসে অবলীলায় অনায়াসে। তোমার হাঁটা চলা কথা বলা, তোমার ক্লান্ত শরীরের ঘামে ভেজা বিষণ্ণ মুখ, তোমার বিরক্তি ভরা বিড়বিড়ানি, সব কিছুই ভীষণ ভালোবাসি। যতটা বৃষ্টি ভালোবাসে মাটিকে, মাটি ভালোবাসে বৃক্ষকে, আর বৃক্ষ ভালোবাসে বাতাসের মন ভোলানো ছলাকলা। একটু জিরিয়ে নিয়ে তোমার ফেলা দীর্ঘশ্বাসটা আমাকে মনে করায় বিকাল শেষে ফোটা সন্ধ্যামণির শীতলতা। কান যেদিন শুনল আমার ভালোবাসা ভুলে ভরা, ফুলে নয়, তুমি আমায় ঘৃণা করো। মুখ আমার সেদিনও বলেছিল তোমায় ভালোবাসি, যেমনটা ভালোবাসি উঁচু ওই দুর্গম পাহাড়ের দুর্জয় চূড়াটাকে। রাঙা চেলি আর চন্দনের আড়ালে তোমার মুখ যেদিন হারিয়ে গেল আমার দু চোখ থেকে, চোখ সেদিন কাঁদতে চেয়েছিল অবিরাম অনবরত। আমি কাঁদতে দিইনি, ভুলিয়েছিলাম রাতের আকাশে তারা দেখিয়ে। সেদিনও ভীষণ ভীষণ ভালোবেসেছিলাম ঝরে পড়া পলাশ আর ঝরে পড়া শিউলির নির্মলতাকে ভালোবাসার মতোই। ভালো আমি আজও তোমায় বাসি, চেয়ে থাকি দূর থেকে তোমার ওই জল জল করা মুখের দিকে, যেভাবে শুকনো পাতাগুলো চেয়ে থাকে, চেয়ে থাকে তার পুরনো ডালে গজিয়ে ওঠা চকচক কচি পাতাগুলোর দিকে। তুমি কি আজও ঘৃণা করো যেমন নদী করে তার বুকে জেগে ওঠা অবাধ্য বালুচরকে? আমি ভালোবাসি তোমার বয়ে চলা জীবন স্রোতের কলকল্লোল বেদনা বালুচরে বসে।